ইন্নালহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক অত্যন্ত পরম করুণাময় এবং অসীম দয়ালু। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, জিন সম্পর্কে আপনাদের কম বেশি সকলেরই ধারণা আছে। আপনারা জানেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
মানে হচ্ছে আমি জিন এবং মানুষকে এই জন্য সৃষ্টি করেছি যে তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে। এটা আল্লাহর কথা। মানব সম্প্রদায়ের মধ্যেও যেমন আমাদের সমাজে বিভিন্ন পেশার বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে, ভালো মন্দ মিলে, জিন জাতিদের মধ্যেও এরকম কিছু জিন বিদ্যমান। আমরা যেমন আমাদের সমাজে অনেক প্রকৃতির দুষ্ট প্রকৃতির লোক পাওয়া যায়, চোর, বাটপার, চিটার, ডাকাত এবং বিভিন্ন রকম দুর্নীতিবাজ ব্যক্তি, তেমনি জিন সমাজের মধ্যেও এরকম কিছু জিন থাকে। কেউ পথভ্রষ্ট থাকে, কেউ আল্লাহর পথে চলে। তো আজকে আমাদের এক বোনকে নিয়ে আসা হয়েছে শুধু টাঙ্গাইল থেকে। এই বোনটাকে দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন বলতে কতদিন থেকে, 1.5 মাস যাবৎ জিনেরা ব্যাপকভাবে ক্ষতি করতেছে।
১.৫ মাস।
আপনারা দেখতে পাচ্ছেন যে সে এই মুহূর্তে কেমন দোদুল্যমান অবস্থায় আছে এবং নিজেকে খুবই অহংকারী হিসাবে পরিচয় দিচ্ছে। ওনাদের পরিবারের লোকজনের বক্তব্য অনুযায়ী জানা যায় এই জিন গায়ে হাজির হয় এবং সে নিজেকে অ্যাথিস্ট হিসাবে দাবি করে, আল্লাহ রসুল মানে না, কোরআন মানে না, পৃথিবীতে এমন কেউ নাই যে তার একটা পশম সোজা করবে, এরকমই তো হলে নাকি এই কথাগুলো বলে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই বলে।
তো মাঝখানে ওনারা আমাদের গ্রামে আসছিল, আমি ছিলাম না, ঢাকাতে ছিলাম। তো আবার পুনরায় নিয়ে আসছে আজকে মোটামুটি 2 জুন 2025, তাই না? তো আমরা অলরেডি তাকে এই মুহূর্তে আটক করে রাখছে রোগীর গায়ের মধ্যে। সে নিজেকে কিছুক্ষণ কি বলা যায়, মানে সে নিজেকে সর্বসর্বা হিসেবে পরিচয় দিচ্ছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তার এই অহংকারকে পবিত্র কোরআনের শক্তিতে দমন করে দেওয়ার জন্য। যেমনটা আপনারা সকলেই জানেন, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এই স্লোগানে আমরা বিশ্বাসী। তো এখন আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। সে যদি আমাদের সঙ্গে সুন্দরভাবে কথার উত্তর দেয় তাহলে তার সঙ্গেও আমরা সুন্দর আচরণ করব, এবং পক্ষান্তরে সে যদি দুর্ব্যবহার করে আমরাও তাকে সেই অনুযায়ী ট্রিট করব ইনশাআল্লাহ। তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলেই দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই বোনটাকে সুস্থতা নিয়ামত দান করে, উনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত করতে পারে, সেই সঙ্গে আমাকেও এই চিকিৎসায় সফল করে। কারণ জিন একটা অদৃশ্য জাতি, আল্লাহ তাকে সেভাবেই সৃষ্টি করেছে, তাদেরকে ধরা বা ছোঁয়ার ক্ষমতা মানুষের নাই। তবে আমরা যখনই আল্লাহর উপর তাওয়াক্কুল করে পবিত্র কুরআনের শক্তি নিয়ে তাদেরকে শায়েস্তা করার চেষ্টা করি কায়মানো বাক্যে একাগ্র চিত্তে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তখনই আমরা সফল হতে পারি। এখানে অহংকার করার কিছু নাই যে আমি জিন তাড়াইতে পারি কিংবা জিনকে ধরতে পারি, এটা আমাদের নিজস্ব কোনো শক্তি না। এটা সমস্ত ক্রেডিটটা হচ্ছে পবিত্র কুরআনের এবং সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। তো আমরা শুরু করতেছি আল্লাহর নামে।
بسم الله الرحمن الرحيم.
এদিকে তাকাও, আমার দিকে ঘুরো, হ্যাঁ আমার দিকে ঘুরো। আমি আরেকবার প্রশ্ন করব, আমার দিকে ঘুরো। যদি না ঘুরো আমি অ্যাকশন শুরু করে দেবো ইনশাআল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তার গলায় চাপ লাগুক। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি উদ্ধতাপূর্ণ আচরণ করেছো, তোমার উদ্ধতাপূর্ণ আচরণের কারণে কিন্তু আমি তোমাকে পবিত্র কোরআনের শক্তিতে কষ্ট দিচ্ছি। আমি যা যা প্রশ্ন করবো উত্তর দিবা। এই আমার দিকে তাকাও, যা যা প্রশ্ন করতেছি উত্তর দিবা। ইয়া রব্বুল আলামিন, যতটুকু কষ্ট পাচ্ছে তার চেয়ে দ্বিগুণ, তিন গুণ, 10 গুণ বেশি কষ্ট পাক, আমিন। তুমি কি মনে করছো তুমি একাই শেঠ, দুনিয়াতে আর কেউ নেই তোমার চেয়ে বড়? কি বলছো? আল্লাহ মানো না বলছো? ভাই বলছো আল্লাহ মানো না, এটা বলছিলা? বলছিলা না যে আল্লাহ মানো না? বলছিলা? বলছিল,
আল্লাহ আল্লাহ কিছু না তাই বলছে।
বলছিল যে আল্লাহ আল্লাহ নাই, এটা বলছিলা? এই বেটা, তোর বাপের দিকে তাকিয়ে কথা বল। বলছিলি? বলছিলি? এখন মুখ দিয়ে কথা বাইরে না কে? হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যন্ত্রণা পাক বলছস? এই বলছস? হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, তার ডাইন গালে 50টা, বাম গালে 50টা থাপ্পড় পাক, আমিন। দেখি ঠেকা বেটা, ক্রমশ থেকে ক্রমশ। তুই কি মনে করছস যে তুই দুনিয়ার সেরা বেটা? তোরে যে সৃষ্টি করছে তুই তাকে মানুষ না? হ্যাঁ বলো, আমার দিকে ঘুর, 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 আমার দিকে ঘুর, এই ঘুর। ইয়া রব্বুল আলামিন, তার কলিজায় চাপ লাগুক, আমিন। ঠেকা, নিজেকে রক্ষা কর, কর রক্ষা। তোর কোন বাপ আছে আজকে? তোর ইবলিশরে ডাক, ডাক তোর বাপগুলারে ডাক যে আমাকে এখান থেকে ছুটে নিয়ে যা। তুই তো এতদিন চ্যালেঞ্জ দিছিস, আজকে আমি তোর চ্যালেঞ্জ দিতেছি। তোর কোন বাপ আছে ডাক, ডাকে তোর এখান থেকে সরাই নিয়ে যেতে বল, ডাক। আসে না কোনো বাপ? এই আসে না? আমার দিকে তাকা। তোকে এখানে ছাড়লে একমাত্র আমি ছাড়বো, আর আল্লাহ ছাড়তে পারবে, তাছাড়া দুনিয়ার আর কেউ পারবে না।
তোর চতুর্দিকে দেওয়াল সৃষ্টি করা, সারা দুনিয়ার সঙ্গে তোর নেটওয়ার্ক বিচ্ছিন্ন। তুই চেষ্টা কর, তোর ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে, তোর জিন জাতের মধ্যে তোর কোন বাপ আছে ডাক, ডাকা বল যে আমাকে এখান থেকে সরাই নিয়ে যাও। ডাক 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 ডাক। তুই আবার চোখ পাকাস আমার দিকে বেটা, হ্যাঁ চোখ পাকাস, পা ঝোকাস। তো একটু আগে না একদম লাট বাহাদুরের মতো পা ঝোকাইলে আবার ঝোকা ঝোকা, আমি দেখতে চাই, ঝোকা ঝোকা। ঠ্যাঙের উপর ঠ্যাং তুললি না একটু আগে, ঠ্যাঙের উপর ঠ্যাং তুললি না? কান্দসকে কান্দসকে দেখি কতক্ষণ তুই তো ঠ্যাঙের উপর ঠ্যাং রাখতে পারস, দেখি লাল হয়ে গেছিস দেখি। হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, এতটুক যন্ত্রণা পাক যেন মৃত্যু ব্যতীত সকল কষ্ট পায়, আমিন। দেখি কতক্ষণ তুই পা উঠায় রাখতে পারস। হুম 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 চলে না, শক্তি খাটে না, খাটে না। এটাই হচ্ছে মহিমান্বিত কোরআনের শক্তি, বুঝছ নাই? হ্যাঁ দিমু পাটা কাটে দিমু, তুই তো জানোস যে ছুরি দিমু না মালিকে। যা প্রশ্ন করবো তুই এখনো সময় আছে, যদি জানে বাঁচতে চাস, যদিও আমি জানি না তোকে বাঁচায় রাখবো কিনা, আল্লাহ ভালো জানে। বল নাম কি তোর? এই বল নাম কি তোর? মুখ ঘুরাবি, মুখ বাঁকা করে দিমু, মুখ ঘুরাবি, মুখ বাঁকা করে দিব। তুই এতক্ষণও বুঝোস নাই যে কোন জায়গায় পড়ছস, পড়ছস মুঘলের হাতে, খানা খেতে হবে সাথে। এরও বললাম তার মুখ বাঁকা হয়ে যাক। হুম হুম এদিক ঘুর বেটা, সোজা কর মাথা, ওঠা উপরে তুল তুল আপস। বল নাম কি তোর, বল, নইলে কিন্তু আর কষ্ট দিমু, থার্ড ডিগ্রি রিমান্ড দিমু কিন্তু। বল কি নাম তোর, বল বল, বলবি না? হুম
কষ্ট কমাই দে।
বাবা মনে হয় তুই আমার দুলা ভাই, আমি তো শালা, তুই আমার বোন জামাই, তুই যা কবি দে আন খা, এমনি কইতাছস কে? তুই বাপের মতো সম্মান দিবি তাইলে তোরে আমি কষ্ট কমামু। বল যে কষ্ট কমায় দেন, এমনি বল বল। ইয়া রব্বুল আলামিন দ্বিগুণ তিন গুণ যতটুকু কষ্ট পাচ্ছে সেটা টেম্পারেচার হিসেবে আরো দ্বিগুণ বাড়ুক। ওমা এমনি করস কে? তুই না বিশাল আল্লাহ রসুল কেউ তোর কাছে কিছু না, কইছিলি না? কস নাই? এই কইছস? এই লোকগুলারে কি কি বলছিস বল? আরো বাড়ামু, চুলায় গ্যাস কেমনে বাড়ায় দেয়, এমনি আগুন জ্বলবে গায়ে। এটা হচ্ছে কোরআনের একদম ইনস্ট্যান্ট পাওয়ার, মিলি সেকেন্ডও লাগবে না, বুঝোস নাই? ন্যানো সেকেন্ডও লাগবে না। কোরআনের শক্তি এতটাই কার্যকর। দেখ আজকে তোর যদি এত আক্কেল হয় তাহলে ইমান আনবি, আক্কেল না থাকলে তুই এই পথভ্রষ্ট হবি। এখন বলো, আমি যা যা প্রশ্ন করবো উত্তর দিবা? কষ্ট যা আছে সব সেকেন্ডের মধ্যে কমে যাবে, দিবা উত্তর?
মুখ দিয়ে কথা বল। দিবি? যা প্রশ্ন করবো উত্তর দিবি? সেকেন্ডের মধ্যে কষ্ট কমাই দেবো ইনশাআল্লাহ। দিবি? মুখ দিয়ে কথা বল। তার মানে দিবি না। আল্লাহ আরো কষ্ট বাড়ুক, আমিন আমিন। ঘাউরামি, মাথা সোজা কর, মাথা সোজা কর, নইলে কিন্তু ঘাড়ের উপরে পোস্ট দিব, একদম মাথাটা পড়ে যাবে। সোজা কর। যা প্রশ্ন করবো উত্তর দিবি? মুখ দিয়ে কও, দিবি? হ্যাঁ, ঠিক আছে।
না।
ইয়া রব্বুল আলামিন, আমি তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে চাই, শুধু সে না, তার সঙ্গে যারা কানেক্টেড আছে। ইয়া রব্বুল আরশিল কারীম, সে যেন নিঃশ্বাস নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু দম না পায়, এবং ফাঁসিতে যেভাবে একটা লোকের শ্বাসরুদ্ধ করে হত্যা করে সেভাবে যেন মৃত্যু হয়, আমিন। দেখি তোর জীবনটা প্রিয় না তোর জিতটা প্রিয়? কথা বলবি? হ্যাঁ, কথা বলবি? এবার রুগীর স্বামীরা 20 বার বাপ কবি, তার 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 বিনিময়ে ছাড়বো, কবি? তাহলে মর। দেখি তোর আত্ম অহংকারটা বেশি না? বলবি বাপ বলবি? এতক্ষণ তো ছাড়তাম, এখন আবার জরিমানা স্বরূপ তোর বাপ ডাকাটা শুনতে হবে। ডাকবি? নে, কতক্ষণ নিতে পারো, দম তো পাবি না। নে, তোর অহংকারে যদি বেশি হয় বলবি রুগীর সামনে বাপ 20 বার না, ঠিক আছে 5 বার বলবি। বলবি? বল যে আব্বা হুজুরের কোন আমরা সাইরা দিতে, বল বল। হ্যাঁ, তাহলে মর যা। নে, তুই কি ঘাওড়া বেটা, যা বলবি। নিজের জীবনের চেয়ে প্রিয় কিছু হতে পারে না, ভাইবা দেখ। ইয়া রব্বুল আলামিন, আরো চতুর্দিক থেকে যন্ত্রণা শুরু হোক। সেলাই মেশিনে যেভাবে সেলাই সুই যেমন আপস অ্যান্ড ডাউন করে, অনুরূপভাবে তার প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় দ্বিগুণ, তিনগুণ, চতুর্গুণ সবচেয়ে বেশিভাবে আঘাত পাক। বল বল বল, বলবি? আমি যেই জিন ধরি বাপ ডাকায় সারি, ডাকবি? ভাইবা দেখ। হ্যাঁ, বলবি?
না।
বলবি না? ঠিক আছে, তাহলে মৃত্যুর কোলে আসতে করে ঢলে পড়। এখনো সময় আছে, বল বাপ দায় দে। এই তুই রুগীর ক্ষতি করস নাই, ওনার পরিবার লোকজনের ক্ষতি করস নাই, তুই বাপ দায় দিবি এখন? দিবি? বাপ দায় দিবি না? তাহলে মর। ইয়া রব্বুল আলামিন, আরো কষ্ট শুরু হয়ে যাক। সে আপনাকে অবমাননা করছে, সে কোরআনকে অবমাননা করছে। ঠিক আছে নে, এই তো মৃত্যুর কাছাকাছি চলে যাইতেছস, এখনো সময় আছে, বল। বাপদায় দিবি রুগীর স্বামী রে? দিবি? মুখ দেখো।
না।
ঠিক আছে, চূড়ান্ত ভাবে মৃত্যু কার্যকর হয়ে যাক ইয়া রব্বুল আলামিন। আর সুযোগ নাই, শেষ।
পড়বে ওই পাশে পিছনে, আপনার যাওয়ার দরকার নেই, আস্তে করে এমনি পড়ে যাবে ইনশাআল্লাহ। শেষ। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ছাড়েন, আপনি ছাড়েন। অহংকার তাকে মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে গেল। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। এই জিনটাকে কতল করার পর আরো দুই তিনটা জিন আসছিল গায়ে, আমরা সেই ফুটেজটা নেই নেই। আচ্ছা, আপনি সবচাইতে বেশি ভয় পান কোন জিনিসটা? সাপ ভয় পান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে এখন চোখ বন্ধ করবেন বিসমিল্লাহ বলে। চোখ বন্ধ করার পর কি দেখতে পাচ্ছেন আমাকে জানাবেন, ঠিক আছে? একদম সত্যভাবে। হ্যাঁ, বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করেন। অবস্থায় এখন চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করেন কি দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে চোখের সামনে চলে আসবে। যদি বিব্রতকর কিছু দেখেন, বিচলিত না হয়ে, ভীত সন্ত্রস্ত না হয়ে আমাকে জানাবেন, কেমন? কিছু হ্যাঁ
লাশ লাশ, সাদা কাপড়, সাদা কাপড়,
জিজ্ঞাসা করেন, আপনার কি হয়?
ছোট বোন।
জিজ্ঞান কি দেখতে পাচ্ছে প্রশ্ন।
কি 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 দেখতেছো?
শুধু কাপড়, সাদা কাপড় দেখতেছি অনেকগুলো,
অনেকগুলো না? সেখানে কোনো কোনো ব্লিচিং বা রক্ত ভেসে যাচ্ছে এরকম মনে হচ্ছে?
রক্ত
কয়জন আছে এরা?
অনেকটি।
এরাই কি আপনাকে বিরক্ত করতো? এদের মধ্যে দেখেন তো কে প্রথমে যেটা পড়ে আছে প্রথম সারির মধ্যে প্রথমে, সেটা কে? সে কি বেশি বিরক্ত করতো স্বপ্নে বা জাগ্রত অবস্থায়?
এই একজন মহিলা।
তাকে আপনি চিনতেন বা আগে কোথাও কোনোভাবে স্বপ্নে হোক জাগ্রত হোক যেভাবে হোক দেখছিলেন?
না।
আচ্ছা, যা দেখতেছেন স্পষ্ট দেখতেছেন নাকি বানিয়ে বলতেছেন?
না।
স্পষ্ট দেখতেছেন।
জি।
হ্যাঁ মিয়া, জিগান না কেন, উঠেন না, জিগান। আপনার বোন হয়, আপনি কনফিডেন্স নিয়ে প্রশ্ন করেন। আচ্ছা, তাদেরকে আমরা পবিত্র কোরআনের শক্তিতে মেরে ফেলছি, তাদের মৃত্যুতে কি আপনি খুশি? হ্যাঁ, নাকি দুঃখ পাচ্ছেন?
না।
যদি খুশি হন তাহলে আল্লাহর প্রশংসা আদায় করেন জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাদেরকে বাঁচানোর জন্য আশেপাশে কি কেউ আছে?
অনেকগুলো কালো ছায়ের মতো কি জানি দেখ।
ওদের আশেপাশে ঘুরতেছে? আপনি বলেন হে আল্লাহ, তাদেরকে হেল্প করার জন্য যারাই আসতেছে তারাই যেন পুরে ভস্ম হয়ে যায়, আমিন।
হেল্প করার জন্য যারা তারা যেন পরিবর্তন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফুদেন জোরে এভাবে। দেখেন তো তাদের গায়ে আগুন লেগে গেছে কিনা।
আগুন ধরে গেছে।
বলেন আলহামদুলিল্লাহ। কেউ কেউ অবশিষ্ট আছে বা পালাইতে পারছে?
না না, কেউ নাই।
আচ্ছা, এখন আপনার শরীরটা কেমন লাগতেছে?
হালকা।
হালকা লাগতেছে? জোরে বলেন।
জি হালকা।
হালকা লাগতেছে। আর কোনো ভয় লাগতেছে?
না।
যে লাশগুলো পড়ছে তার পাশে যাদের কালোর গায়ে আগুন লাগলো, আর কেউ আছে?
একটা গাছের নিচে একজনকে দেখা যাইতেছে
তাকে দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে?
বন্দি অবস্থায়।
বলেন হে আল্লাহ, সেও যদি আমার জন্য ক্ষতিকর হয় সেও যেন ধ্বংস হয়ে যায়, আমিন বলে বিসমিল্লাহ বলে পুনরায় ফু দেন।
সে যেন আমার জন্য ক্ষতি করতে সে যেন ধ্বংস হয়ে যায়। আমিন, বিসমিল্লাহ।
তার গায়ে আগুন লাগছে,
না না, এই সাদা কাপড়ের মতো দেখা যায়।
মানে মরে পড়ে আছে, একটু আগে বসেছিল, তার মানে সেও শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনি প্রশ্ন করেন, যা প্রশ্ন করার আপনার বোনকে,
এখন তোর কেমন লাগতাছে?
ভাল লাগতেছে।
আগে কি মাথা ভাড়া ছিল, এখন কি মাথা পাতলা?
হ্যাঁ হ্যাঁ,
যা দেখছে স্পষ্ট দেখছে কিনা এটাও জিজ্ঞান।
এই যে যেগুলা স্পষ্ট জিগাইলো হুজুর, এগুলা কি মানে সবকিছু দেখছ, স্পষ্ট দেখতাছ?
স্পষ্ট। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলে ওনার জন্য দোয়া করবেন। আরও কিছু আনুষ্ঠানিকতা আছে, আমরা এগুলো করবো ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে জিনকে কতল করার পরও বা তাদেরকে বন্দি করার পরও তাদের শরীরে জাদু থাকে, আমরা পুনরায় রিচেক দেওয়ার জন্য আরও কিছু মুমিন জিন ভাইদের হেল্প নেই, আমরা সেই আনুষ্ঠানিকতা পালন করব। সকলে ওনার জন্য দোয়া করবেন। ভিডিওর শেষে আপনাদের সকলকে বলে রাখি, আমার নাম, পরিচয় কিংবা আমার ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুকে ফেক আইডি খুলে সাধারণ মানুষকে চিকিৎসা প্রদানের নাম করে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে। আপনারা ফেসবুকে কোনোভাবে কারোর সঙ্গে আমার পরিচয় যোগাযোগ করবেন না। তাছাড়া আমাদের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ ব্লু ভেরিফাইড, আপনারা সকলেই জানেন ব্লু ভেরিফাইড মানে হচ্ছে ফেসবুক কোম্পানি থেকে, অথরিটি থেকে আমাদেরকে সঠিক চিহ্নিত করার জন্য একটা ব্যাচ দেয়। তো এই ফেসবুকের ব্লু ভেরিফাইড আইডি ছাড়া কোনো আইডি থেকে আমার নাম, পরিচয় বা আমার বায়ো ব্যবহার করে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট কিংবা মেসেজ বা কোনোভাবে আপনারা যোগাযোগ করবেন না। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল। আমাদের 6 লাখ প্লাস ইউটিউব চ্যানেল যেটা সাবস্ক্রাইবার, সেটাতে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলে এই বোনটির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের একটাই স্লোগান, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। আর টাঙ্গাইল থেকে কে কে দেখতেছেন সকলে জানাবেন। ধন্যবাদ।